সকালেই একটা ফোন এলো যে দাদা আমি তোমার বাড়িতে আসছি, আটটা সাড়ে আটটার সময় পৌঁছে যাবো। তো আমি ভাবলাম সকাল সকাল যখন কেউ আসছেন তখন তো আর দুপুরের লাঞ্চের ব্যবস্থা করা সম্ভব নয়, একটু হালকা টিফিনের ব্যবস্থা করতে হবে। তো সকাল সকাল কেউ যখন আসছে যাচ্ছি আমি টিফিন আনতে, একটু আমাদের গ্রামের দোকানেই যা কিছু পাওয়া যায় মিষ্টির দোকানে সেরকম কিছু আনবো। আর সকালে অল্প কিছু খেয়ে বেরিয়ে পড়েছি, যাব। গতকাল বিকালের দিকটা প্রচুর বৃষ্টি হয়েছে আর এখন প্রচুর রোদের তেজ, তাকানো যাচ্ছে না এরকম রোদের তেজ আর কি। তো যাই দোকান থেকে কিছু নিয়ে বাড়ি আসি। তো যেমন বলেছিলাম যে ভাই আসার কথা ছিল সে ভাই এসে গেছে, আর বাড়ি থেকে টিফিন টিফিন করে নিয়ে এসেছি, আমার ক্ষমতা মতো যেটুকু করানো টিফিন করে নিয়ে এসেছি। আর ভাই খুব স্যাড, কারণ আজকে তিন বছর ধরে একটা চ্যানেলকে দাঁড় করিয়েছিল, অনেক কষ্ট করেছিল কি অভিজিৎ, সেখান থেকে টেকনিক্যাল চ্যানেল মানে বোঝো তো কত অসুবিধা।
হুম,
পঞ্চ কত হয়েছিল সাবস্ক্রাইবার শেষ মুহূর্তে?
চুয়ান্ন হাজার আটশো মতো।
চুয়ান্ন হাজার আটশোর মতো সাবস্ক্রাইবার হয়েছিল। হঠাৎ ইউটিউব থেকে চ্যানেল ডিলিট করে দেয়, জানি না কিছু রিজন ছিল হয়তো, তার জন্য ডিলিট করে দিয়েছে। আর এইখানে যে আমরা দাঁড়িয়েছি দেখতে পাচ্ছি এই যে বাইক, এটা কি আর ওয়ান ফাইভ তো, এমটি ফিফটি নাকি?
না, এমটি এই যে দেখাচ্ছি দাঁড়াও, এমটি ফিফটিন যখন চ্যানেল ছিল তার লোগোটা লাগিয়েছি আগে থেকে।
হ্যাঁ, অভিজিৎ পাত্র, মানে যে যেখান থেকে সব কিছু আর্নিংয়ের সোর্স ছিল, এই দেখতে পাচ্ছ বাইক, তারপরে ডিএসএলআর, মানে অনেক কিছু এই ইউটিউব চ্যানেল থেকে অনেক কিছু নিজের স্বাদ আহ্লাদ সব কিছু পূরণ করছিল।
জিমেল।
আর ইউটিউবেই ফুল টাইম কন্টেন্ট বানাচ্ছিল। এবার তাতে হয়েছে কি, আর মাঝখানে কোনো কিছুর কাজ করার সুযোগও পায়নি, আবার করার চেষ্টাও করেনি, কারণ একটা ভালো ইনকাম আসছিল। আর টেক চ্যানেলের সবাই জানে যে আর্নিং বেশি, আমাদের ব্লগিং চ্যানেল বা কমেডি চ্যানেল এগুলোতে অনেকটা আর্নিং কম হয়, কিন্তু টেক চ্যানেলে আর্নিং প্রচুর হয়। কারণ এর যখন এক হাজার সাতশো আটশো দু হাজার ভিউ হতো তাতেও হান্ড্রেড ডলার হয়ে যেত মাসে, ঠিক তো?
হুম হুম হুম
কিন্তু আমার একটা হান্ড্রেড ডলার কোনো মাসেই হয় না, এ মাসে না, গত মাসে হয়েছে মাত্র ছাব্বিশ ডলার। তো যাই হোক সেটা বলছি না। তারপরে একটা চ্যানেল ডিলিট হয়ে যাওয়াতে কতটা মানে ভেঙে পড়েছে মানসিকভাবে বলে বোঝাতে পারবো না। আমি বলছিলাম যে আসো ভাই একদিন এসে গল্প করবো, আড্ডা দেবো, তাতে হয়তো তোমার কিছুটা ভালো লাগবে। জানি না, আমার তো কিছু সম্ভব না, আমার তো কোনো কিছু করে দেওয়া সম্ভব নয়, তবে আমার তরফ থেকে চেষ্টা থাকবে, আমার দর্শকদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভাই একটা নতুন চ্যানেল খুলেছে, চ্যানেলটার নাম কি ভাই?
নতুন বলতে বাংলাতে কন্টেন্ট বানাই, পুরোনো চ্যানেল।
হুম, আর টেক চ্যানেলটা কিন্তু ছিল হিন্দিতে, হিন্দিতে কন্টেন্ট বানাতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেক চ্যানেল আমার টোটাল তিনটে চ্যানেল ছিল, যেটা মেন চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, আর বাকি দুটো চ্যানেল থেকে পয়সা পেতাম না, মানে ওদিকে অত ছিল সাইড, মানে কাজ করতাম অল্প অল্প সময়, ফুল টাইম দিতে পারতাম না।
ওটা একটা ছিল একটা। হুম,
যেটা বর্তমানে এখন চালাবো চিন্তা ভাবনা করেছি সেটা হচ্ছে সোনা অভিজিৎ সোনালি অফিসিয়াল। ওটা সুদীপদার মতো আমি ব্লগ আর রিলস ভিডিও বানাই। অনেক দিন থেকে চ্যানেলটা পুরনো হয়ে গেছে, কিন্তু ভাবছি যে কিছুটা ওয়াচ টাইম পুরনো হয়ে গেছে, ভাবছি ওটাতে কিছু কাজ কাজ শুরু করলে খুব তাড়াতাড়ি ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেলে আমি আবার পুনরায় ইনকামটা পাবো, কিন্তু আগের মতো ইনকাম না পেলেও নিজে বেঁচে থাকার মতো কিছুটা ইনকাম করতে পারবো।
তো মোটামুটি আমি চ্যানেলটার নাম দিয়ে দিচ্ছি আর ডেসক্রিপশানেও লিঙ্কটা দিয়ে দেবো, তো অবশ্যই গিয়ে চেক আউট করা। সত্যি বলছি আর্নিংয়ের সোর্স যখন কেউ যখন কোনো কাজে থাকে আর সেই কাজের যখন জায়গাটা পুরোপুরি বন্ধ হয়ে যায় তখন যে কতটা কি হয় সেটা সবাই জানেন কম বেশি। কারণ কিছুদিন আগে মানে কিছু দু এক বছর আগে যে করোনা গেল তাতেই কত মানুষ কাজ হারা হয়েছে, কত অসুবিধার সম্মুখীন হয়েছে। তো সেখান থেকে এই ভাইয়েরও একটা আর্নিংয়ের সোর্স ছিল, সেটাও হারিয়ে গেল। যাই হোক ভাই, টেনশন করো না, সব কিছু হবে, সবাই সাপোর্ট করবে। প্লিজ সবাই গিয়ে ভাইয়ের চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। আর অভিজিতের সঙ্গে আজ থেকে আমার পরিচয় না, অনেক আগে থেকে পরিচয়।
তিন বছর, প্রায় প্রায় তিন বছর।
যখন হ্যাঁ যখন ফার্স্ট টাইম আসে তো তার টেক চ্যানেলে তখন ওই দশ হাজার না বারো হাজারের মতো সাবস্ক্রাইবার ছিল, সেখান থেকে পরিচয়।
হুম।
অনেক চেষ্টা করতো, অনেক মেহনত করতো, কিন্তু সব কিছু আর জিরো। তো সবাই একটু পাশে থেকো প্লিজ, সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই একটু পাশে থেকো, ভাইয়ের সাপোর্ট করো।
একটা কথা বলি, দাদা চ্যানেল আছে, তোমাদেরও কারোর না কারোর চ্যানেল আছে, ইনকাম করছো নাকি জানি না, যদি কোনো দিন ডিলিট হয়ে যায় কেমন আঘাত লাগে বুঝতে পারবে।
বলো।
আমি মানে আমার পাশে থাকার মতো কেউ নেই, মানে এরকম অবস্থা।
অ্যাকচুয়ালি একটা কথা, একটা ব্যাপার তো সত্যি কথা যেটা, যে বিপদের সময় কেউ পাশে থাকে না, এটাই হচ্ছে আসল কথা। তো বিপদেই চেনা যায় আসল বন্ধুকে আর কাছের মানুষকে, তো সেটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, কিন্তু এইটা বলবো যে সবাই ভাইয়ের চ্যানেলটাকে পাশে থেকো, সাথে থেকো, নতুনভাবে পথ চলছে, সেই পথ চলাকে এগিয়ে নিয়ে যেও। তাড়াহুড়ো করে স্নান করে কোনোরকম চলে এসেছি, খাওয়া দাওয়া করে বেরোতে হবে আমার। মানে কি বলে এগারোটা সাড়ে এগারোটার ভিতরে বাড়ি থেকে বেরোনোর কথা ছিল, এখন বারোটা পঁচিশ হয়ে গেছে। জানি না কখন এগরা পৌঁছাবো, কী হবে না হবে কিছু বুঝতে পারছি না। মা হয়ে গেছে ভাত রান্না? তরকারি হয়নি, মা মোটামুটি তাড়াহুড়ো করে কোনোরকম রান্না করেছে। যাই রান্না করে থাকুক একটু খেয়ে বেরিয়ে যাবো, কারণ স্নান করেছি মানে না খেলে না কেমন একটা এ হবে, তো সেই জন্য খেয়ে বেরিয়ে যাবো একটু। আর বাইরে আজকে হালকা মেঘলা হালকা রোদ এরকম ওয়েদার, খুব একটা রোদও নেই আর খুব একটা মানে মেঘলা ওয়েদারও নেই, এরকম অবস্থা। কম করে দিও, অল্প করে। এগুলা কয়েকটা দরকার আছে, তারপরে ফুড ব্লগ কিছু করার আছে, এইসব মিলিয়ে অনেক কিছু কাজ আছে, তো সেই কাজগুলো তো করতে হবে। আর যেহেতু ফুড ব্লগ শুরু করেছি, তো ফুড ব্লগটাকে সেই রকম করে তুলে ধরার জন্যই আমি চেষ্টা করছি, যাতে আপনাদের দেখেও ভালো লাগে। কারণ ওই ভাবে যেন মনে না হয়, মানে কি বলবো, বাদ দেন যা ওইসব কথা, কন্ট্রোভার্সিয়াল কথা বাদ দিয়ে আমি ফুড ব্লগেই ফোকাস দিচ্ছি, একদম প্রপার ফুড ব্লগ। দাও মা, খিদাও পেয়েছে, কারণ অনেক সকালে একটু খেয়েছিলাম মুড়ি, তারপরে কিছু খাওয়া হয়নি। এত বড় ভাত দিলে ভাত পুরো গরম একদম।
এবারে তো সঞ্জীব ফোন করা শুরু করে দেবে, সুদীপদা কোথায় কোথায়। গরম গরম ভাত, ও স্বর্ণ চালের ভাত। আর এই স্বর্ণ চালের ভাত খেতে যা মজা লাগে সে বলবো কি। আর এখানে মা করেছে শাক দিয়ে সর্ষে বাটা দিয়ে রায়তা।
নিরামিষ না।
হুম, ঝাল কিন্তু দারুণ হয়েছে মা,
এই কাঁচা লঙ্কাগুলো তুলে দিয়েছি।
ভালো হয়েছে। কুঁদরি ভাজা অনেকদিন পরে খাচ্ছি। কার কোথায় ছিল মা কুঁদরি?
গাছ থেকে তুলে নিয়ে
বাবা পেরেছে গাছ থেকে?
হুম।
বাহ, কতখানি হয়েছিল? একটুখানি হয়েছিল।
না, একটুখানি গাছ হবে, এইটা তো হওয়া শুরু হলো।
বৃষ্টি পড়ার পরে গাছটা নতুন করে সেজে উঠেছে।
হুম।
আর জল তো চলো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। খাওয়া দাওয়া করে একদম রেডি বেরিয়ে পড়েছি। অনেকটা লেট হয়ে গেল, আর বাইরে মেঘাচ্ছন্ন ওয়েদার, জানি না হয়তো বৃষ্টি হলেও হতে পারে। তো আমি যদি আগে থেকে চলে যেতাম এতক্ষণে হয়তো কাজ শেষ করে ঘুরে আসতাম, যেহেতু দেরি হয়ে গেল, অনেকটাই দেরি হবে আসতে। মা আসছি বলে তো?
হ্যাঁ, সাবধানে যাবি।
হ্যাঁ সাবধানে যাবো বাবা, আসছি। তো ব্যাপারটা হচ্ছে কি, মেঘ হোক বৃষ্টি হোক কোনো ব্যাপার নেই, বাতাস আর বাস পড়াকে ভয় লাগে। তো ওই দুটো যদি না হয় ঠিকঠাক থাকে তাহলে কোনো অসুবিধা নেই। তো চলো দেরি না করে এগিয়ে যাই, কারণ সঞ্জীব সঞ্জীব হয়তো আমার জন্য অপেক্ষা করছে এগরাতে।